বন্ধুরা, পকোড়া পকোড়া। তো আজকে আমি দারুণ স্বাদের মুখরোচক পেঁয়াজ কলির পকোড়া বানিয়ে নিয়েছি। বন্ধুরা, বুঝতে পারছো এগুলো পেঁয়াজ কলির পকোড়া? হ্যাঁ বন্ধুরা, এগুলো পেঁয়াজ কলিরই পকোড়া। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, তাহলে বুঝতে পারবে যে আমি রেসিপিটা কিভাবে বানিয়েছি। আর তোমাদেরকে বলেছিলাম যে আমার পরিবারে নতুন ছোট্ট খুদে এক সদস্য এসেছে। আজকের ভিডিওতে তোমরা ওকে দেখতে পাবে। এর আগেও দিয়েছি, তোমরা দেখেছো, যারা দেখোনি তারা আজকের ভিডিওটা দেখলে আমাদের সোনাকে দেখে নিতে পারবে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা ভিডিওটা দেখবে, তাহলে বুঝতে পারবে যে পকোড়াগুলো আমি কিভাবে বানিয়েছি। আর আমাদের নতুন ছোট্ট খুদে সদস্যকে কেমন সেটাও তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। জানাতে ভুলো না বন্ধুরা, আমি কমেন্টের আশায় বসে থাকবো। আর পকোড়া রেসিপি কেমন লেগেছে সেটাও কিন্তু তোমাদেরকে বলতে হবে। সেই জন্য কি করতে হবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে। না দেখলে তো বুঝতে পারবে না যে আমি রেসিপিটা কিভাবে বানিয়েছি। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। দেখো, তোমাদের সামনে আবারও আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। এখানে দেখো, আমি পেঁয়াজ কলি ছিল কয়েকটা ঘরে থেকে গিয়েছিল, ভাবছি একঘেয়েমি পেঁয়াজ কলি খেতে ভালো লাগছে না, তো এটা একটু নতুনভাবে কিছু একটু বানিয়ে নেব। সেই জন্য এখানে আমি ছোট ছোট করে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, মানে পেঁয়াজ কলিটা কুচিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে পেঁয়াজ কুচি নিয়েছি, এখানে হচ্ছে রসুন কুচি, আর নিয়েছি দেখো এই দেখো কাঁচা লঙ্কা কুচি। তো একসঙ্গে নিয়ে নিয়েছি। আর এটা আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কারও করে নিয়েছি। তো চলো এটা দিয়েই আজকে চটপটা মুখরোচক একটা রেসিপি বানিয়ে নিই। আশা করছি অনেক ভালো লাগবে। পেঁয়াজকলি একভাবে খেতে ভালো লাগছে না, তবে এইভাবে যদি বানিয়ে দাও বাচ্চারা কিন্তু অতি অবশ্যই খেয়ে নেবে। তবে একটা দুটো নয়, কয়েকটাই কিন্তু খেয়ে নেবে। এর মধ্যে এখন আমি অল্প একটু লবণ দিয়ে নেব। আর লবণটা অল্প একটু দিয়ে নিলাম। এখন হাত দিয়ে এটা কচলে একটু মেখে নেব। এইভাবে হাত দিয়ে একটু ভালোভাবে মেখে নেব। আর মেখে কিছুক্ষণ রেখে দেবো শুধুই লবণটা দিয়ে।
नौकर बना के रखेगा।
দুটো বালিশ, পাশ বালিশ, একটা মাথার বালিশ।
डेयरिंग, उसके लिए
মাথার বালিশটা বড়, আর একটা ছোট বালিশ আছে। আমি তাহলে ছোট মা বানিয়েছে বাড়িতে, ওইটা নিয়ে যাবো, ওটা এখন মাথায় বড়টা বড় হবে তখন মাথায় দেবে।
अबे पोजीशन मतलब कौन सी? अपने बेटे जैसी पोजीशन दूंगा तुझे। तू जबान से मुकरेगा तो नहीं? बिल्कुल नहीं। डन।
আর একটা ফ্লাক্স নিয়ে নিয়েছে,
ঘুমাবে তুমি সোনা? তাকাচ্ছ, বলো বলো করে তাকাচ্ছ তো সোনা।
কালকে আবার যাবে বাজারে, গিয়ে ওই
बापू
কি খাচ্ছ তুমি? চুস্কি খাচ্ছ
পিসেমশাইয়ের একটা
अब सोच के रख लेना
সোনা
গেঞ্জি,
मुझे क्या बनना है, मुझे क्या बनना
বাবা?
মানে
है।
এটা কি? এটা আমাদের গোপাল ঠাকুর
বৌদিরা ওই দোকান থেকে গেঞ্জি
लाइफ में करोड़ों कमाने का
নাকি?
টেঞ্জি ফেলে
ऐसे ऐसे मौका नहीं
এটা
রেখেছিল ওই দোকানে।
मिलेगा मेरे को।
গোপাল আমার, এটা গোপু সোনা, গোপাল ঠাকুর তুমি।
পিসেমশাইয়ের একটা গেঞ্জি, জামাইবাবুর একটা গেঞ্জি, আর পুচকুর জামা প্যান্ট আর দিদির আর আমার পুচকুর শাড়ি।
তুমি গোপাল ঠাকুর, পুচকু একটা গোপাল ঠাকুর, পুচকি পাড়া আমাদের গোপাল ঠাকুর।
আর ওই যে কি বলো না, শাড়ি দেবে, শাড়ি দেবে।
গোপালের ঘুম পেয়ে গেল আমাদের, আমাদের সোনা বাবা, এটা আমাদের সোনা গোপাল।
সোনা গোপাল, এটা সোনা গোপাল, আবার কান্না হচ্ছে নাকি?
আছে জন্য নেবো না। আচ্ছা আছে নেবো না। আর একটা প্রদীপ।
এটা আমি কিছুক্ষণ মেখে রেখে দিয়েছিলাম, দেখো কতটা নরম হয়ে গিয়েছে। আবার এটা থেকে দেখো অল্প অল্প জলও চলে এসেছে, এই দেখো। তো এই জলটা ফেলবো না, এটার মধ্যেই থাকবে। আর এতে আমি কিন্তু ততটাও জল দেবো না, যেই পরিমাণটা লাগবে দেবো, না হলে দেবো না, আশা করছি লাগবে না। সবার প্রথমে যেটা দিয়ে নিতে হবে সেটা হচ্ছে চালের গুঁড়ি। আমি 2 চামচ মতো এখানে চালের গুঁড়ি দিয়ে নিলাম। বন্ধুরা, হ্যাঁ, এইভাবেই তোমরা বানাবে। আর চালের গুঁড়ি কিন্তু এখন প্রত্যেকের ঘরে ঘরেই থাকে। আর দিয়ে নেব কর্নফ্লাওয়ার 2 চামচ মতো, এই চামচেরই 2 চামচ মতো আমি চাল গুঁড়ো নিয়েছি আর 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে নেব। 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে নিয়েছি। আর দিয়ে নেব 1 চামচ বেসন। অল্প লবণ দিয়ে নেব। আবারও প্রথমে একটু দিয়ে নিয়েছিলাম, সেই জন্য অল্প একটু দিয়ে নিলাম। দিয়ে নেব হলুদ গুঁড়ো আর দিয়ে নেব লঙ্কার গুঁড়ো। অল্প করে লঙ্কার গুঁড়ো দিয়ে নিলাম, বাচ্চা থাকলে তোমরা নাও দিতে পারো, এতে কোনো অসুবিধা নেই। সব উপকরণগুলো দিয়ে নিয়েছি। এখন দিয়ে নেব ছোট চামচের 1 চামচ মতো পোস্ত। পোস্তটা দিয়ে নিলাম। এবার এটা ভালোভাবে আমি মেখে নেব। ভালোভাবে মেখে নিচ্ছি, এটাতে কিন্তু কোনো রকম জল লাগবে না। দেখো তোমরা দেখেই বুঝতে পারবে যে এতে কিন্তু কোনো রকম জল লাগবে না। এই দেখো, এইভাবে এটা শুকনো শুকনোই মাখা হয়ে যাবে। দেখো আমার কিন্তু মাখা হয়ে গেল। না হলে তোমরা চাইলে 1 চামচ মতো কর্নফ্লাওয়ার এখানে দিয়ে নিতে পারো বা চালের গুঁড়ি দিয়ে নিতে পারো। তোমাদের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে বন্ধুরা, তাহলে এটাতে দেওয়ার দরকার নেই, তোমরা চালের গুঁড়ি আর বেসন দিয়ে এটা করে নিতে পারো। চাইলে 1 চামচ মতো তোমরা ময়দাও দিয়ে নিতে পারো। তো দেখো ভালোভাবে মাখা হয়ে গিয়েছে। আর এটাতে আমার কোনো কিছুই আর লাগবে না, আমি কিন্তু একদম পারফেক্টভাবে সব কিছুই দিয়ে নিয়েছি। তো চলো আগে হাতটা ভালোভাবে আমি পরিষ্কার করে নিই। এদিকে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি আর কড়াইয়ে কিছুটা পরিমাণ আমি জল দিয়ে নিয়েছি। সরি বন্ধুরা, জল তো নয়, এটা তেল। তো যাই হোক, ভুল হতেই পারে মানুষের। তো দেখো এখানে কিছুটা পরিমাণ আমি তেল দিয়ে নিয়েছি আর তেলটা ভালোভাবে গরম হতে দিয়েছি। তেলটা ভালোভাবে গরম হয়ে এসেছে। যে আমি এটা মেখে নিয়েছিলাম, এটা দেখো, এই দেখো এরকম শুকনো শুকনো হয়ে গিয়েছে। আর এরকমই রাখতে হবে বন্ধুরা। বললাম যে যদি একটু ভাবো তোমাদের যে নরম নরম হয়েছে, তাহলে 1 চামচ মতো কর্নফ্লাওয়ার বা চালের গুঁড়ি বা ময়দা তোমরা দিয়ে নিতে পারো। তো এরকম এরকম করে এখন এগুলো আমি পকোড়া শেপে ভেজে নেব।
এগুলো কিন্তু বাচ্চারা খুব সহজেই খেয়ে নেয়, কিন্তু এমনিতে তোমরা পেঁয়াজ কলি দিতে যাও, যাই করেই রান্না করো না কেন, ভেজে বলো বা অন্য কিছু, কিন্তু কোনো কিছুতেই খাবে না। কিন্তু এইভাবে যদি দাও তখন ওরা খেয়ে নেবে, আর একটা দুটো নয়, তখন বেশ কয়েকটা খেয়ে নেবে, যেহেতু এটা খেতে খুব ভালো লাগে সেই জন্য। আর এইভাবে যদি পকোড়া দেওয়া যায় তাহলে তো কয়েকটাই খেয়ে নেবে, অল্প একটু সসের মধ্যে দিয়ে ওরা খেয়ে নেবে। আর পকোড়া মানেই হচ্ছে ছোট ছেলে, নাম শুনলেই তো ব্যাস পকোড়া হচ্ছে, ব্যাস কয়েকটা এমনিই খেয়ে নেবে। তো এইভাবে আমি কয়েকটা একসঙ্গে দিয়ে নেব, বেশ কয়েকটা একসঙ্গে দেওয়া যাবে। দেখো আমি দিয়ে নিচ্ছি, আরও যেগুলো আছে সেগুলো আমি পরে ভেজে নেব, আগে এগুলো উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। তেলটা বেশ ভালোই গরম হয়ে এসেছিলো, দেখো সেই জন্য কালার চলে এসেছে। দেখো বন্ধুরা, গ্যাসের আঁচটা কমিয়ে ভাজলে কিন্তু কালারটা খুব সুন্দর আসবে, আর বাড়িয়ে যদি ভাজো তখন কিন্তু কালারটা ভালো আসবে না। আর এইভাবে পেঁয়াজ কলি দিয়ে তোমরা পকোড়া বানিয়েছো কিনা আমাকে কমেন্টে জানাবে, আর পেঁয়াজ কলির পকোড়া তোমাদের কেমন লেগেছে সেটাও আমাকে কমেন্টে জানাবে। তো চলো এখন এগুলোকে আমি উল্টে পাল্টে একটু লাল লাল করে মুচমুচে করে ভেজে নেব। বন্ধুরা দেখো, প্রথমবারে আমি বেশ কয়েকটা পকোড়া ভেজে তুলে নিয়েছি। বোঝাই যাচ্ছে না যে এগুলো পেঁয়াজকলি দিয়ে তৈরি করা হয়েছে। বোঝা যাচ্ছে বন্ধুরা? একদম বোঝা যাচ্ছে না যে এটা পেঁয়াজকলির পকোড়া। তো একদম নতুন এক রেসিপি পেঁয়াজকলির পকোড়া, আমার কাছে তো পুরোই নতুন, মানে আজকে বলে নয়, আমি বানিয়েছি, তবে তোমাদেরকে ভাবলাম একটু শেয়ার করি, সেই জন্য শেয়ার করে নিলাম। পেঁয়াজকলি তো একভাবে খেতে ভালো লাগে না, যদি এইভাবে সন্ধ্যের দিকে একটু বানানো যায় তাহলে খুবই ভালো লাগবে। আর ভাবলাম বাচ্চারা তো খেতে চায় না, কিন্তু এইভাবে যদি বানিয়ে দেওয়া যায় তখন কিন্তু ওরা খেয়ে নেবে, সেই জন্য ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। পরিবারে যদি ছোট সদস্য থাকে তাহলে তো কোনো কথাই হবে না, তখন ওরা খুব সহজেই খেয়ে নেবে। আর যেগুলো ছিল সেগুলোও ঠিক একইভাবে আমি ভেজে নিচ্ছি। আমাদের বলেছিলাম যে আমাদের পরিবারে ছোট্ট খুদে এক সদস্য এসেছে, আশা করছি তোমরা ভিডিওতে দেখেছো। তবে আমাদের সদস্য তোমাদের কেমন লেগেছে সেটা আমাকে কমেন্টে জানিও। ছোট্ট পুচকে একটা সদস্য, তো কেমন অবশ্যই করে কিন্তু কমেন্টে আমাকে জানাবে। এইদিকে আবারও আমি বেশ কয়েকটা পকোড়া দিয়ে নিয়েছি, আর সেগুলোও ঠিক একইভাবে আমি ভেজে নেব। দেখো এই যে এগুলো যে পেঁয়াজকলি দিয়ে বানিয়েছি সেটা কিন্তু একদম বোঝার উপায় নেই। আমি বলছি না, যখন তোমরা বানাবে তখন তোমরাই নিজেরাই বলবে যে সত্যি তো পেঁয়াজকলি একভাবে খেতে ভালো লাগে না। এটা তোমরা ডাল ভাতের সাথে খেয়ে নিতে পারো। যদি ডাল করো পেঁয়াজকলি ভাজার প্রয়োজন নেই, এইভাবে একটু নতুনভাবে তোমরা বানিয়ে নিতে পারো। আবার তোমরা পকোড়া হিসেবে সন্ধ্যের দিকে কোনো কিছু খেতে চাইছো তাহলে এটাও বানিয়ে নিতে পারো। আর খুব সহজ আর একদম ঘরে থাকা উপকরণে এটা তৈরি হয়ে যাবে। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। আবারও আসবো আমি নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে সকলে ভালো থেকো। আর এরকম নিত্য নতুন ভিডিও অনেক দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করো। ভালো লাগলে লাইক কমেন্ট করো, বন্ধুদের সাথে শেয়ার করে নিও। তো চলো আজ আসি, টাটা।